জিওগ্রাফির বাংলা অর্থ কী? ভূগোল। হিস্ট্রি বাংলা অর্থ কী? ইতিহাস। কেমিস্ট্রির বাংলা অর্থ কী? রসায়ন বিজ্ঞান। বায়োলজির বাংলা অর্থ কী? জীববিজ্ঞান। ম্যাথমেটিক্সের বাংলা অর্থ কী? গণিত। ইকোনমিক্সের বাংলা অর্থ কী? অর্থশাস্ত্র। ফিলোসফির বাংলা অর্থ কী? দর্শনশাস্ত্র। সাইকোলজির বাংলা অর্থ কী? মনোবিজ্ঞান। আর একবার বলছি, শুনে নাও। জিওগ্রাফিকে বাংলায় আমরা কি বলি? ভূগোল। হিস্ট্রিকে বাংলায় বলি ইতিহাস। কেমিস্ট্রিকে বাংলায় বলি রসায়ন বিজ্ঞান। বায়োলজিকে বাংলায় বলি জীববিজ্ঞান। ম্যাথমেটিক্সকে বাংলায় বলি গণিত। ইকোনমিক্সকে বাংলায় বলি অর্থশাস্ত্র। ফিলোসফিকে বাংলায় বলি দর্শনশাস্ত্র। সাইকোলজি বাংলা মনোবিজ্ঞান।